আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নারায়ণগঞ্জ সিটি নির্বাচন, দেখুন ভোটের সর্বশেষ ফলাফল। এরপরে জানিয়ে দেব গোলযোগ হয়নি, ভেতরে ইঞ্জিনিয়ারিং হচ্ছে কিনা দেখতে হবে বলছে তৈমুর। এবং সর্বশেষ জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ, রাজবাড়ীতে প্রবাসীর স্ত্রীকে নিয়ে আইনজীবী উধাও, গ্রেপ্তারি পরোয়ানা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত। নারায়ণগঞ্জ সিটি নির্বাচন, দেখুন ভোটের সর্বশেষ ফলাফল। ১৫০টি কেন্দ্রের মধ্যে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী সেলিনা হায়াত আইভি পেয়েছে ১,২৬,৯৯৫ ভোট। অপরদিকে হাতি প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকার পেয়েছেন ৭২,৩৭৩ ভোট। রোববার সকাল ৮টায় এই সিটির ১৯২ কেন্দ্রে ইভিএমে ভোট গ্রহণ শুরু হয়। এর মধ্যে মাঘের শীতের মধ্যে ভোটারদের কেন্দ্রে কেন্দ্রে জড়ো হতে দেখা যায় নির্দিষ্ট সময়ের আগেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের লাইন দীর্ঘ হয় কেন্দ্রের বাইরে। উল্লেখযোগ্য সংখ্যক নারী ভোটারদেরকেও দেখা যায় ভোটার কেন্দ্রে ভোট দেওয়ার অপেক্ষায়। এই নির্বাচনকে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগের মনোনয়ন প্রতিদ্বন্দ্বী করেছেন ডাক্তার সেলিনা হায়াত আইভি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়েছেন বিএনপির বিভিন্ন পদ থেকে অব্যাহতি পাওয়া স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী সেলিনা হায়াত আইভি ও তৈমুর আলম খন্দকার সকালে ভোট দিয়ে পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন। সেই সঙ্গে সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট হলে নিজেদের জয়ের প্রত্যাশার কথা জানান তারা। ওয়ার্ডের দেওভোগের শিশুবাগ বিদ্যালয়ে ভোট দিয়ে আইভি বলেন, আমি জানি নারায়ণগঞ্জের মানুষ আমাকে বেছে নিয়েছে, তারা অলরেডি নির্ধারণ করে নিয়েছে কাকে ভোট দেবে। ইনশাআল্লাহ নিরপেক্ষ নির্বাচন হলে আইভির জয় হবেই হবে, নৌকার জয় হবেই হবে, গণজোয়ারের জয় হবেই হবে। তিনি বলেন, যেটা সিদ্ধান্ত হবে সেটাই মেনে নেব। অপরদিকে ইসলামিয়া কামিল মাদ্রাসার কেন্দ্রে ভোট দিয়ে স্বতন্ত্র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেন, ভোটের ব্যবধান হবে লক্ষাধিক, আল্লাহর রহমতে আমি লক্ষাধিক ভোটে জিতব। পরে বিকেলে আরেক ব্রিফিংয়ে ইভিএম এর ভোটের ত্রুটি, ভোটারদের হয়রানি ও যুবদলের এক নেতাকে গ্রেপ্তার নিয়ে গণমাধ্যমে অভিযোগ করেন বিএনপি থেকে অব্যাহতি পাওয়া স্বতন্ত্র প্রার্থী তৈমুর। নিজেদের মেয়াদের শেষ সময় বড় সিটি নির্বাচন দেখতে নারায়ণগঞ্জ গিয়েছিলেন নির্বাচন কমিশনার মাহমুদ তালুকদার। তবে কেমন ভোট হচ্ছে তা নিয়ে মন্তব্য না করে শুধু বলেছেন, বিদায় লগ্নে ভালো একটা নির্বাচন দেখতে চাই, তাই এখানে এসেছি। পরে ঢাকায় ফিরে তিনি সাংবাদিকদের বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচন আমাদের কার্যকালে সর্বশেষ সিটি কর্পোরেশন নির্বাচন। এটি ছিল আমার অনেক প্রত্যাশার স্থান, কারণ আমি ইতোমধ্যে বলেছি যে যার শেষ ভালো তার সব ভালো। 2011 ও 2016 সালের নির্বাচনে পরীক্ষামূলকভাবে কয়েকটি কেন্দ্রে ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ হলেও এবারই প্রথম এই সিটিতে 27টি ওয়ার্ডে 192 কেন্দ্রে 1333টি বুথে একযোগে ইভিএম ভোট হয়। যন্ত্রের ভোট দেওয়ার বিষয়টি অধিকাংশের জন্য ছিল নতুন এক অভিজ্ঞতা। ভোটাররা যেন সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে এজন্য কেন্দ্রে কেন্দ্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। যন্ত্রের চাপ দিয়েই খুব সহজেই ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছে অনেকেই। আবার আঙুলের ছাপ না মেলায় বয়স্ক অনেকেই ভোগান্তি হয়েছে। 2011 সালের 5 মে নারায়ণগঞ্জ পৌরসভা, কদম রসুল পৌরসভা ও সিদ্ধিরগঞ্জ পৌরসভাকে বিলুপ্ত করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন গঠনের গেজেট প্রকাশ করে সরকার। 2011 সালে সিটি কর্পোরেশন হিসেবে যাত্রা শুরুর পর এটি হচ্ছে তৃতীয় নির্বাচন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচন হয় 2011 সালের 30 অক্টোবর। এতে ক্ষমতাসীন দল সমর্থিত প্রার্থী শামীম ওসমানকে 1 লাখেরও বেশি ভোটে হারিয়ে মেয়র নির্বাচিত হন শহর আওয়ামী লীগের সহ সভাপতি সেলিনা হায়াত আইভি। আওয়ামী লীগের বিদ্রোহী মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি পান 1,80,048 ভোট। তার প্রতীক ছিল দোয়াত কলম। নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সমর্থিত শামীম ওসমানের দেওয়াল ঘড়িতে ভোট পড়েছিল 78,705 ভোট। ওই নির্বাচনে বিএনপি সমর্থিত তৈমুর আলম খন্দকারের প্রতীক ছিল আনারস, তিনি পান 7,616 ভোট। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দ্বিতীয় নির্বাচন হয় 2016 সালের 22 ডিসেম্বর। দলীয় প্রতীকেরই এই নির্বাচনে ধানের শীষের প্রার্থী সাখাওয়াত হোসেন খানকে 0.75 লাখ ভোটের ব্যবধানে হারিয়ে মেয়র পদে পুনর্নির্বাচিত হন নৌকা প্রতীকের আইভি। আইভি পান 1,75,611 ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী সাখাওয়াত পান 96,044 ভোট। গোলযোগ হয়নি, ভেতরে ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা দেখতে হবে বলছে তৈমুর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার বলেছেন যে আজকের নির্বাচনে গোলযোগ হয়নি, তবে ভেতরে কোনো ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা তা দেখতে হবে। আজ রোববার বিকেলে 4টায় ভোট গ্রহণ শেষে কেন্দ্রে সিরাজগঞ্জ এলাকায় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। তৈমুর বলেন, ভোট যেটা হয়েছে কোনো প্রকার গোলযোগ ছাড়াই ভোট শেষ হয়েছে, তবে ভেতরে থেকে কোনো ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা সেটা দেখতে হবে। তিনি বলেন, ইভিএম মেশিনগুলো বেশিরভাগ জায়গায় আমরা ত্রুটিপূর্ণ পেয়েছি, স্লো পেয়েছি, কোথাও কোথাও হ্যাং হয়ে গেছে। এসব কারণে জনগণ সঠিকভাবে ভোট প্রয়োগ করতে পারেনি। এসব নিয়ে বিস্তারিত দেখে আমরা পরে জানাবো, যোগ করেন তিনি। নির্বাচন ফলাফল প্রসঙ্গে তিনি বলেন, যদি সরকার বা নির্বাচন কমিশন দৃশ্যমান কোনো কারচুপি না করে আমি জনগণের রায় মেনে নেব।
রাজবাড়ীতে প্রবাসীর স্ত্রীকে নিয়ে আইনজীবী উধাও, গ্রেপ্তারি পরোয়ানা জারি। প্রবাসীর স্ত্রীকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে নিজাম হায়দার নামে রাজবাড়ী জেলা বারের এক আইনজীবীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রোববার দুপুরে প্রবাসী মুক্তার বিশ্বাস বাদী হয়ে রাজবাড়ী ২ নং আমলি আদালত ও রাজবাড়ীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নিজাম হায়দারের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করেন। অভিযুক্ত আইনজীবী নিজাম হায়দার রাজবাড়ীর পাংশা উপজেলার মোরটা ইউনিয়নের মালঞ্চি গ্রামের বাসিন্দা। সে রাজবাড়ী বার অ্যাসোসিয়েশনের সদস্য। মামলায় নিজাম হায়দার ১ নং ও ওই প্রবাসীর স্ত্রী ২ নং আসামি করা হয়েছে। মামলার বাদী মুক্তার বিশ্বাস পাংশা উপজেলার মোরাট ইউনিয়ন মালঞ্চি গ্রামের বাসিন্দা ও অভিযুক্ত আইনজীবী প্রতিবেশী। মামলায় বাদী অভিযোগ করেন, দীর্ঘদিন সে সৌদি আরব ছিলেন। ৫ মাস আগে দেশে ফিরে তিনি তার টাকা পয়সা স্ত্রীর কাছে গচ্ছিত রাখেন। প্রবাসে থাকার সুযোগে নিজাম হায়দার তার স্ত্রীর সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। গত শুক্রবার দুপুরে নিজাম হায়দার তার স্ত্রীকে ফুসলিয়ে অজানা উদ্দেশ্যে উধাও হয়। যাওয়ার সময় তার স্ত্রীর কাছে গচ্ছিত নগদ ৪,৬০,০০০ টাকা ও ৬-৭ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। বাদী পক্ষের আইনজীবী রফিকুল ইসলাম জানান, রাজবাড়ীর ২ নং আমলি আদালতে ৪৯৮ ও ৩৮০ ধারায় দায়ের করা মামলায় ১ নং আসামি নিজাম হায়দারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং ২ নং আসামির বিরুদ্ধে সমন জারি করেছে আদালত। পক্ষান্তরে রাজবাড়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করা মামলায় আসামি নিজাম হায়দারের বিরুদ্ধে শোকজ সহ ভিকটিমদের বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট জারি করা হয়েছে। এ বিষয়ে অভিযুক্ত আইনজীবী নিজাম হায়দারের মোবাইল ফোনে একাধিক কল করা হলেও তা বন্ধ পাওয়া যায়।